সুখী সে নয় যার কাছে সমস্ত কিছু আছে, প্রকৃত সুখী সেই যার কাছে যতটুকু আছে সে তাতেই সন্তুষ্ট। তুমি কি কারণের জন্য সুখী হও, তুমি কি কারণের জন্য খুশি হও, সন্তুষ্ট হও, সেটা কি তোমার জানা আছে? কোন কাজটা করলে তুমি সত্যিই খুশি হবে? এর উত্তর হচ্ছে, আমি আমার স্বপ্ন পূরণ করতে পারলে খুশি হব। আমি যা কিছু চাইছি সেগুলি অ্যাচিভ করতে পারলে আমি খুশি হব। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য সত্যিই কি পরিশ্রম করছো? তুমি যা চাইছো সেগুলো কি তুমি পেয়ে গেছো? তুমি এখন যা করছো তাতে কি তোমার লক্ষ্য পূরণ হবে? তুমি কি সেখানে পৌঁছে গেছো যেখানে পৌঁছাতে চেয়েছিলে? উত্তর যদি না হয় তাহলে এই ভিডিওটিকে পুরোটা দেখার অনুরোধ থাকলো। আশা করি এই ভিডিও থেকে তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এর আগে আমি যতগুলো প্রশ্ন করেছিলাম তার উত্তর যদি না হয় তাহলে এসবের কারণ কি? এর কারণ হলো আমরা যথেষ্ট পরিশ্রম করছি না। আমরা নিজেরা খুব ভালো করেই জানি যে আমরা ফাঁকি দিচ্ছি। সকালে কোনো কাজ করার নামে বিকালে করছি, বিকেলের কাজকে রাতে করছি, আজকের কাজ কালকে করছি, কালকের কাজ পরশু। আমরা একটা কাজ ফুল কনফিডেন্স, আত্মবিশ্বাসের সাথে শুরু করি, কিন্তু তারপর সেটাকে মাঝপথেই ছেড়ে দিই। আর একটু পরিশ্রম করলে হয়তো সিলেকশন হয়ে যেত, কিন্তু আমার ভাগ্য খারাপ, আমার আর্থিক অবস্থা ভালো না, আমরা গরিব। এইসব ব্যর্থতা আর অজুহাতের কারণ হলো আমাদের আত্মবিশ্বাসের অভাব। হেরে যাওয়াটা কোনো সমস্যা নয়, সমস্যাটা হলো আবার উঠে না দাঁড়ানো। সমস্যাটা হলো আবার উঠে দাঁড়ালেও আগেরবার ব্যর্থ হয়েছি, এবারও যদি হেরে যাই, এর ভয়ে নিজের 100% না দেওয়া। লড়াই করে হেরে যাওয়া আর হারার ভয়ে হেরে যাওয়া, এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এই নেগেটিভ চিন্তাভাবনা শুধু তোমার স্বপ্নকে না, তোমার সাহস, তোমার বিশ্বাসকে ভেঙে মাটিতে মিশিয়ে দেয়। জীবনকে যতটা গুরুত্ব দেওয়া দরকার আমরা ততটা দিই না। পশুদের মতো জীবন কাটাই, হিংসা করি, সমালোচনা করি, নিজেকে অন্যদের থেকে ছোট মনে করি। এইভাবেই আমরা জীবনের প্রতিদান দিই। কিন্তু আমাদের অবশ্যই জানা উচিত যে আমাদের কি করা উচিত। ব্যস্ততায় ভরা জীবনে আমাদের কাছে আমাদের জন্যই সময় নেই, নিজের মনের কথা শোনার সময় নেই আমাদের কাছে। অন্যকে খুশি করাই যেন আমাদের জীবনের লক্ষ্য, নিজেকে নয়। কাজ আর দায়িত্বর মাঝে আমরা এমনভাবে আটকে থাকি যেমনভাবে কোনো পোকা মাকড়সার জালে আটকে পড়ে। অসহায়, দুর্বল, নিজেকে অন্যের ভরসায় ছেড়ে দেওয়া, এই অবস্থার জন্য দায়ী আমাদের উচ্ছৃঙ্খল লাইফস্টাইল এবং অভ্যাস। যখন খুশি উঠব, যখন খুশি ঘুমাবো, যা ইচ্ছা চিন্তা করব, কল্পনার জগতে বাস করব, যা খুশি তাই করব। যখন কেউ তোমার মনকে আঘাত করবে তখন তুমি কষ্টও পাবে, আবার কেউ এই সুযোগে তোমাকে ব্যবহারও করে চলে যাবে। এমন অবস্থা হবে তোমার। তোমার নিজের প্রতি কোনো দায়িত্ব নেই। মনে রেখো, নিজেকে নিজেই সামলাতে হবে, কেউ আসবে না সাহায্য করতে। সব কষ্ট, সব দুর্বলতা, সব ব্যর্থতা, সব অসফলতার একটাই ওষুধ, সেটা হলো তোমার সময়, অর্থাৎ টাইম টেবিল, তোমার রুটিন।
টাইম টেবিল ঠিক করতে হলে তোমার আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন হতে হবে। পরিবেশ বলতে তোমার চিন্তাভাবনা, নেগেটিভিটি, সোশ্যাল মিডিয়া, তোমার বন্ধুবান্ধব সবকিছু এই পরিবেশের মধ্যে পড়ছে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার আসল রুটিন শুরু হয়। এই রুটিন তুমি যে কোনো দিন থেকে শুরু করতে পারো। ঘুম থেকে ওঠার পর আগামী 24 ঘন্টায় তুমি কি কি কাজ করবে তার একটা টাইম টেবিল অবশ্যই থাকা উচিত। কোনো কাজ যদি বাকি থেকে যায়, এই ভয় না পেয়ে সমস্ত কাজ আমি অবশ্যই কমপ্লিট করব এমন সংকল্প নিয়ে ঘুম থেকে উঠতে হবে। তোমার সারাটা দিন কেমন যাবে এটা অনেকটা নির্ভর করে তোমার সকালের পরিস্থিতির উপরে। সকাল সকাল যদি তুমি এমন motivation পেয়ে যাও যার ফলে সারাটা দিন তুমি ফুল এনার্জিতে কাজ করতে পারো এবং দিনের শেষে সন্তুষ্ট হয়ে নিশ্চিন্ত মনে ঘুমাতে পারো, তাহলে এই ভিডিওটির কথাগুলি মন দিয়ে চোখ বন্ধ করে শোনার চেষ্টা করো এবং ফলো করো। সকাল থেকে রাত পর্যন্ত তোমার জীবনের প্রত্যেকটা দিন সঠিকভাবে ব্যবহার করে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। আত্মবিশ্বাস ও সঠিক motivation পেলে তোমার সমস্ত কাজ যেগুলি ফেলে রেখেছো তুমি কমপ্লিট করতে পারবে। জীবনকে সঠিক রাস্তায় আনতে হলে সকাল সকাল কিছু পজিটিভ অভ্যাস তোমার রুটিনে যুক্ত করতে হবে। সকালে ঘুম থেকে উঠেই মোবাইলে হাত না দিয়ে আজকের এই নতুন দিন, এই নতুন সকালকে পাওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানানোর অভ্যাস তৈরি করো। কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চাইলেও আজকের সকাল দেখতে পারবে না। তুমি ভাগ্যবান, কারণ স্বপ্ন পূরণের জন্য তুমি আরও একটা সকাল উপহার হিসাবে পেয়েছো। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখলে তোমার জীবনে স্থিরতা আসবে, আত্মবিশ্বাস আসবে, positive এনার্জি আসবে। প্রতিদিন সকালে উঠে বিশ্বাসের সাথে নিজেকে বলো, আমার আজ কালকের থেকে অনেক ভালো কাটবে। আমি প্রতিদিন উন্নতি করছি এবং এরকমভাবেই আমি এগোতে থাকবো। আমি ভালো আছি, সুখে আছি, খুশি আছি। আমি যা চাই তাই পাবো। আমার মনে কোনো নেগেটিভ চিন্তাভাবনা নেই। কেউ আমার খারাপ চায় না, আমিও কারোর খারাপ চাই না। আমি ভালো কাজ করছি, আমার সাথে সব ভালো হবে। আমার পরিবার, আমার ভালোবাসার লোকজন সবাই সুস্থ থাকবে, বিপদ মুক্ত থাকবে। সকাল সকাল বিশ্বাসের সাথে নিজেকে এরকম কথা বলা অভ্যাস করলে তোমার চারপাশে positive এনার্জির একটা স্রোত তৈরি হবে। তুমি জীবনে যা কিছু পেয়েছো, তোমার কাছে যে জিনিসগুলো আছে সেগুলোর কথা ভাবো। সৃষ্টিকর্তা তোমাকে যা দিতে চাইছে, যত কিছু দিয়েছে এবং ভবিষ্যতে যেগুলো দেবে, সেই সমস্ত কিছুর জন্য ধন্যবাদ জানাও, কৃতজ্ঞতা স্বীকার করো। পজিটিভ অ্যাফার্মেশন এবং গ্র্যাটিটিউড তোমার চিন্তাভাবনায় তোমার জীবনে positive এনার্জি নিয়ে আসবে। যখন তুমি ডিপ্রেশনে থাকবে, কোনো কিছুই তোমার ভালো লাগবে না, তখনও ভালো মুহূর্তগুলোকে মনে করে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাবে। এর ফলে তোমার জীবনে উন্নতি আসবে, সফলতার পথ মসৃণ হবে। একটা কথা মনে রাখবে, এর থেকেও খারাপ অবস্থা মানুষের জীবনে আসতেই পারে। তখন তোমার মনে হবে আগেই ভালো ছিলাম। তাই তুমি যা পেয়েছো যা হারিয়েছ এবং ভবিষ্যতে যা কিছু পাবে সেই সব মুহূর্তের জন্য কৃতজ্ঞতা স্বীকার করো। গৌতম বুদ্ধ বলেছিলেন, আমরা যেমন ভাবি আমরা সেই রকম মানুষেই পরিণত হই। এর মানে এটা নয় যে আমরা positive থাকলে নেগেটিভ ইমোশন আমাদের মধ্যে আসবে না। আমরা সবাই সাধারণ মানুষ, positive নেগেটিভ সবকিছু আমাদের জীবনে উপস্থিত, এটাই স্বাভাবিক ব্যাপার। কাজে, ব্যক্তিগত জীবনে অনেকবার আমাদের খারাপ সময় আসে। সারাদিন অতীতের কষ্ট, ভবিষ্যতের চিন্তা আমাদের জীবনকে অস্থির করে তোলে। কখনো কখনো বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেলি আমরা। নিজেদেরকে অসহায়, হোপলেস, হেল্পলেস মনে হয়। প্রত্যেক গরিব এবং বড়লোকদের সাথে এমন ঘটনা নিরন্তর ঘটে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবে নাকি সেখানেই পড়ে থাকবে সেটা সম্পূর্ণরূপে তোমার উপর নির্ভর করছে। যখনই পরিস্থিতি তোমাকে দুপা পিছাতে বাধ্য করবে তখনই ভাববে যে এখন সময় হচ্ছে লম্বা লাফ দেওয়ার। তুমি যদি মন থেকে একবার মেনে নাও যে তুমি হেরে গেছো, তাহলে সেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। অস্থির মনকে কন্ট্রোল করতে পারলে তবেই তোমার ফেরার পথ নিশ্চিত হবে। আমাদের মনকে মেডিটেশন, যোগা, প্রাণায়ামের মাধ্যমে কন্ট্রোল করা সম্ভব। Yes, it is possible. অনেকে এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে, তুমিও চাইলেই করতে পারবে। এখন থেকেই এর অভ্যাস করা শুরু করলে অস্থির মনকে তুমি কন্ট্রোল করা শিখে যাবে। সত্যি কথা বলতে ঠিকভাবে চেষ্টা করলে সবসময় positive থাকা, positive চিন্তা করা এতটাও কঠিন কাজ না। জীবনে সুখে থাকতে হলে সেই জিনিসগুলোর কথা ভাবো যেগুলি তোমার কাছে আছে। যে জিনিসগুলো তোমার কাছে নেই তাদের কথা ভাবলে সারা জীবন তিল তিল করে মরতে হবে। না পাওয়া জিনিসগুলো অবশ্যই পাওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু ব্যর্থ হলে ভেঙে পড়ো না। বেশিরভাগ সময় আমাদের নিজের কাছে যা আছে সেগুলোর কথা না ভেবে অন্যদের কাছে কি আছে তাদের সাথে নিজেদের তুলনা করি, আর এই ভেবে কষ্ট পাই যে ওদের কাছে সবকিছু আছে কিন্তু আমার কাছে নেই। আরে ভাই, চেষ্টা করো, তাহলে তুমিও সবকিছু পাবে। বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করতে হয়। কেউ রাতারাতি বড়লোক হতে পারে না। কষ্ট এবং ডিপ্রেশন থেকে মুক্তি পেতে হলে সবার আগে তোমার বর্তমান পরিস্থিতি, সেটা ভালো হোক, খারাপ হোক অথবা জঘন্য হোক, যেমনই হোক না কেন, সেটাকে অ্যাকসেপ্ট করো, তবেই আমরা জীবনে এগোতে পারবো। তোমার কাছে আজকে কি আছে সেটা কোনো বড় ফ্যাক্ট না। বড় ফ্যাক্ট হলো আজকে থেকে এমন কি করলে তুমি সেই সব কিছু পাবে যেগুলি পাওয়ার স্বপ্ন দেখো। অন্যরা কি করছে কি না করছে সেটা না ভেবে তুমি কি করতে পারো, কি করতে চাও তার উপরে ফোকাস করো। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার কোনো প্রবলেম নেই, সে যেই হোক না কেন। প্রবলেম হলো আমাদের জীবনের একটা অংশ, এর কোনো অন্ত নেই। সমস্যা আসবে যাবে, কিন্তু মাথা উঁচু করে সমস্যার মোকাবেলা করা হলো জীবনের একটা অংশ। Problem is a part of life, but solving that problem is art of life.
সময়, সমাজ, পরিস্থিতি যেমনই হোক না কেন, তোমাকে লড়তে হবে, লড়াই করা শিখতে হবে, তবেই এই পৃথিবীতে টিকে থাকতে পারবে। Survival of the fittest. একটা বাচ্চাকেও হাঁটতে শিখতে হলে তাকে অসংখ্যবার লড়াই করতে হয়। সে হাজারবার পড়ে যাবে, ব্যর্থ হবে, ব্যথা পাবে, কান্না করবে, কিন্তু আবার চেষ্টা করতে থাকবে যতদিন না পর্যন্ত সে সফল হচ্ছে। যেদিন তুমি লড়াই করা ছেড়ে দেবে, চেষ্টা করা ছেড়ে দেবে, সেই দিন তুমি পঙ্গু মানুষে পরিণত হবে। শারীরিকভাবে নয়, মানসিকভাবে, সামাজিকভাবে। জন্মানোর পর থেকেই আমাদের লড়াই শুরু হয়, আর সেই লড়াই চলতে থাকে মৃত্যু পর্যন্ত। জীবন একটা আয়নার মতো, সে তখনই হাসবে যখন তুমি হাসবে। তাই নিজেকে সবসময় পজিটিভ রাখো, মনকে শান্ত রাখো, মেডিটেশন করো, একটা কাজে ফোকাস করো আর সেই কাজের পেছনে লেগে থাকো। নিজেকে প্রশ্ন করো আর সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করো। নিজেকে কখনো নেগেটিভ কথা বলবে না, কখনো ভাববে না যে আমার সাথেই কেন এত খারাপ হচ্ছে, আমার দ্বারা হবে না, আমার যোগ্যতা কম। কখনো নিজেকে ছোট নজরে দেখবে না। সবসময় নিজেকে বলবে, হ্যাঁ আমি জানি এখন আমার কাছে পয়সা নেই, চাকরি নেই, সফলতা নেই, কিন্তু আমি পরিশ্রম করব এবং সমস্ত কিছু অর্জন করব। তুলনা করতে হলে ভালো জিনিসের সাথে তুলনা করো। ওর কাছে এই জিনিসটা আছে কিন্তু আমার কাছে নেই, একথা না ভেবে ভাবো যে ও পারলে আমিও পারবো। তোমার কাজে বাধা সৃষ্টিকারী সমস্ত ব্যক্তি, বস্তু, অভ্যাস, চিন্তা সবাইকে ছেড়ে দাও এক বছরের জন্য এবং নিজের কাজে, নিজের স্বপ্নে ফোকাস করো। একটা বছর দেখতে দেখতে চলে যাবে। আগে তো অনেক বছর নষ্ট করেছো, এখন একটা বছর, শুধুমাত্র একটা বছর চেষ্টা করে দেখোই না যে কি হয়। একাগ্রতার সাথে চেষ্টা করলে তুমি অবশ্যই সফল হবে। আর সফল না হলে ওই এক বছরে তুমি যা কিছু শিখতে পারবে সেগুলি তোমার ভবিষ্যৎ গঠনে প্রধান চরিত্র হিসাবে কাজ করবে। তোমাকে শুধু তোমার লক্ষ্যে নজর রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। মনে রাখবে, কিছু পেতে হলে কিছু হারাতে হবে। হয়তো এই রাস্তায় তুমি অনেক কিছু হারাবে, কষ্ট পাবে, মন ভাঙবে, কিন্তু আগামী এক বছর লক্ষ্যভ্রষ্ট হলে চলবে না। তুমি যখন সফল হবে তখন যা হারাবে সব ফিরে পাবে। কারণ মানুষ পরিশ্রম দেখে না, কষ্ট দেখে না, স্যাক্রিফাইস দেখে না, শুধু দেখে সফলতা।